আজকের উপস্থাপনা আলু কাঁটা। সুপ্রভাত বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আজকে আমি একটি সাবেকি অনবদ্য Recipe আপনাদের সামনে তুলে ধরব। বড় বড় অনুষ্ঠান বাড়িতে এটা হয়ে থাকে, সব জায়গায় হয় কিনা জানি না, কিছু কিছু জায়গায় হয়ে থাকে। আজকে আমি বানাবো আলু কাঁটা। এটা এখানে কাতলা মাছ আছে, মাথা একটা আছে, কাতলা মাছের মাথা এখানে আছে। এখানে আলুটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর ইনগ্রিডিয়েন্টসের মধ্যে প্রথমে বলে দিই, একটু হিং নিয়েছি, গরম মশলা, ঘি তো আছেই, তার সঙ্গে এটা নিয়েছি আমি ফোড়নের জন্য গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা নিয়েছি, জিরে গুঁড়ো, নুন হলুদ তো আছেই, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা। এটাতে অনেকে কিন্তু গোবিন্দভোগ চাল ফোড়ন দেয়, কিন্তু আমি এটাতে দেবো না গোবিন্দভোগ চাল ফোড়ন। এটা আমি এমনি বানাবো আলু আর মাছের মাথা দিয়ে আলু কাঁটা। এটা গরম হয়ে গেছে, আমি প্রথমে তেল দিয়ে মাছের মাথাগুলো একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে তেলের মধ্যে আমি হলুদ দিয়ে দেবো। এবার মাছের মাথাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে এসেছি। মাথাগুলো সব ভেজে নিয়েছি। একটু হলুদ দেবো, নামিয়ে দেবো। হয়ে গেছে, হিং দিলাম। এরপরে আমি দেবো তেজপাতা, শুকনো লঙ্কা গোটা, গোটা গরম মশলা, জিরে সব আছে দিয়ে দিচ্ছি একসঙ্গে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইতে আমি একটু তেল দেবো, তেল সরি হলুদ দেবো। এরপরে দেবো আমি পেঁয়াজ বাটাটা।
এরপরে তরকারিতে যতটা পরিমাণ মতো হলুদ রাখবে সেটা আমি দিয়ে দিলাম। এবারে দেবো আমি আদা রসুন বাটা। একটু ভালো করে ভাজতে হবে এটা, মশলাটা একটু কড়া করে ভাজলে তবে এই তরকারির স্বাদটা আসে। জিরে গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই তরকারিতে একটু চিনি দেবো। এবার মশলাটা ভালো করে কষতে লাগবে। একটু জল, আলুটাকে কষিয়ে নিচ্ছি। আমার যেটা অভ্যেস, তরকারির মাঝখানে আমি গরম মশলা দেবো। সঙ্গে আলুগুলো সব কষানো হয়ে গেছে ভালো মতো। এবারে পরিমাণ মতো জল দেবো। পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নেবো। এবার মাছের মাথাগুলো তরকারির সঙ্গে মিশিয়ে দেবো। ঠিক করে একটু খুন্তির সাহায্যে ভেঙে দেবো, আর মিশে যাবে। লাস্ট একটা উপকরণ দিতে বাকি আছে, ওটাকে দেবো ঘি। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে আমি ঘি দেবো। ঘি দিয়ে দিচ্ছি।
আজকের উপস্থাপনা আলু কাঁটা।